আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ সদরে জলসা, উপস্থিত জেলা ইমাম কমিটি, ব্লক ইমাম কমিটির বিভিন্ন স্তরের কর্মকর্তা ভাই হল, সম্মানিত আইম্মায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাই হল, সবাহি মক্তব পড়ুয়া ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে অত্যন্ত খুশি আমি নিজে এই মজলিসও উপস্থিত হইয়া আমার খুশিয়ে জানে কর আমি নিজে খান দিতাম, কারণ জেলা ইমাম কমিটি গঠন করার বাদ থেকে লইয়া বিভিন্ন কর্মফল করা হল। আমার গেছে সারাত থেকে বেশি এবং সুন্দর কোনো কর্ম যদি লাগে আমার নিজের গেছে, এই বিগত কয়েকদিন থাকি জেলা কমিটির তত্ত্বাবধানে যে মুসাবাকাতুল কোরআন বিভিন্ন ব্লক হল চলে, প্রায় প্রত্যেক অনুষ্ঠানও যাইয়ার এক এক জিনিস উপলব্ধি করিয়ার। আজকে এখানেও উপস্থিত হইয়া প্রথমে আইম্মায়ে কেরাম হলর বাই চাইলাম, বর্তমানেও চাইয়ার মনে ওখান খর যে আইম্মায়ে কেরাম হজরত হলরে যদিও নষ্টেই জোর জায়গা ওখান বড় হইত, সারারে ওখানও আনিয়া বয়াইলাম, আমার মনে একটা শান্তি পাইলাম। কারণ আজকে এখানেও যত ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, আপনারা মহল্লাবাসী ওখান সাক্ষী দেখুয়া, এই বাচ্চাইন গুন্তারে প্রস্তুত করাইয়া আনতে সময় মুআল্লিম সাবকলে মেহনত করা লাগছে নি, কতটুকু মেহনত যার এক সাক্ষী হিসাবে আমি কইয়ার, এই অনুষ্ঠান সম্বন্ধে যখনও আলোচনা আরম্ভ হয়েছে, আমি বিভিন্ন জায়গাত গেছি এবং নিজে দেখছি। সকালে মুআল্লিম সাহেব হলে প্রস্তুত করাইবার যতটুকু চেষ্টা ছাত্ররে সকালেও করছেন, সেও জোহরের বাদেও করছেন, সেও আসরের বাদেও করছেন, সেও মাগরিবর বাদেও করছেন। আমি নিজে দেখছি পাতারখান্দি ব্লকর এরিয়া মামবাড়ি এক জায়গাত গেছি, মাগরিবর জমাত অন্য শরিক আসলাম, ইমাম সাহেব দেখি ছাত্র চার পাঁচটা লইয়া বোয়ার। তখন ইমাম সাহেবরে মুলাকাত হইল, পরিচয় হইছে, ইমাম সাহেবে ডাক দিলা, ভাই দেখিয়া যাকুয়া না ছাত্র, থোড়া প্রশ্ন উত্তর জিকার করিয়া যাকুয়া। তখন নিজে নিজে এক জিনিস চিন্তা করলাম যে এই মুআল্লিম সাহেব হলে খেনে এত মেহনত করেন, এর পিছনে কিতা রহস্য। তো আমি এক মুআল্লিম হিসাবে আমার গেছে ওটাও জবাব আমার নিজের গেছে আইছে যে আমি একজন মুআল্লিম, আর আমি আল্লাহ আমারে যতখান তৌফিক দিবা, আমার হামসায়াবাসী আমারে ইমামতির দায়িত্বর লগে লগে মুআল্লিম বানাইছইন তান্তানোর আওলাদ রে দিনী শিক্ষায় শিক্ষিত করার লাগি। গতিকে আমার জান প্রাণ দিয়া যতখান চেষ্টা করা লাগে এই বাচ্চাইন গুন্তরে সহি শুদ্ধভাবে দিনী শিক্ষা যতখান দেওয়া যায় আমি দিতাম ইনশাআল্লাহ। এই আবেগ আইম্মায়ে কেরামর জেহেনের মধ্যে, মনের মধ্যে। আজকে আপনার এই আবেগ, এই পরিশ্রমের ফল হিসাবে আপনারা নিজের আওলাদ খুবই কম, মহল্লার আপনার মুক্তদি মুসল্লি হলর আওলাদ হলরে আপনারা প্রস্তুত করাইয়া আজকের এই অনুষ্ঠানও অংশগ্রহণ করাইছেন, কম পরিশ্রম করছেন না। আপনারা মুআল্লিম সাহেব হলর পরিশ্রম অতুলনীয়, অবর্ণনীয়। লগে হামসায়াবাসীরও সহযোগিতা আছে। যদি হামসায়াবাসী সহযোগিতা করতা না, অভিভাবক হল সহযোগিতার হাত বাড়াইয়া দিতা না, তাহলে আপনারা এগুন প্রস্তুত করা সম্ভব হইল না। এই এলাকার মধ্যে যত সবাহি মক্তব আছে, প্রত্যেক সবাহি মক্তবর ছাত্রছাত্রী এইনো কিন্তু অংশগ্রহণ করছেন না। আপনি যদি এর পিছন তুলা তুকাইয়া দেখুন, হয়তো মুআল্লিমে তান জেহেনের মধ্যে এখান আনছেন যে আমি আর এটা প্রস্তুত করাইতাম পারতাম না, বহুত মেহনত করছি।
আর না হয় হামসায়ার সহযোগিতা মিলছে না, অভিভাবক সকলে সহযোগিতা করছেন না। যদি সারার সহযোগিতা থাকতো এখানেও আনিয়ে উপস্থিত করানি সম্ভব হইত। গতিকে আমি যেখানেও যাই আর আমরা ইমাম সাহেব হল যেগুলো মুআল্লিম সাহেব হল আসেন, আমি দিল থেকে শুকরিয়া আদায় করি এরার মেহনত, এরার পরিশ্রম। ও জায়গাখানো মহল্লাবাসীর খেদমত আরজ করি ওখান, আপনারা যদি আমরা সহযোগিতা করেন না তে আমরা অতটা ছাত্ররে প্রস্তুত করানি সম্ভব হইত নাই। আর এই প্রস্তুতিটা খেনে প্রত্যেক ধর্মীয় সংগঠনের বুজুর্গ হলে খেনে দিনী শিক্ষার গুরুত্ব সম্বন্ধে খালি আলোচনা করুন। ভাই, আখেরা তো কবর যাওয়ার বাদে তো তুমি ডাক্তার হইলে না খেনে হইয়া কোনো প্রশ্ন থাকতো নাই, কিন্তু দিনী শিক্ষা আপনি কতটুকু জমিনের মধ্যে অর্জন করিয়া আপনার এই হায়াতে জিন্দেগি, এই যতদিন দুনিয়ার জমিনে আল্লাহ হায়াত দিয়া দিছেন কতটুকু বাস্তবায়িত করছেন আপনারে সওয়াল করা। মুআল্লিমে একলা জবাব দেওয়া লাগবো নি না, এই বাচ্চাইন তোর অভিভাবক সওয়াল করা হইব, প্রত্যেকরে যার যার জিম্মাদারি সম্বন্ধে সওয়াল করা হইব, জবাব না দেওয়া পর্যন্ত খেওরের ছাড় নাই। এখন আমরা কোন মুআল্লিম হলে কোন উলামায়ে কেরামে কইসন্নি বলে দিনী শিক্ষা দেব দেওয়াত লাগিয়া আর দুনিয়াবি শিক্ষা না, এখন পর্যন্ত কোন বুজুর্গের মুখ থেকে এই ধরনের কথা বাড়াইছিনি। সব এখন সর্বপ্রথম আমরা দিনী শিক্ষা ওখান দরকার, এরপরে দুনিয়াবি শিক্ষা যতটুক পর্যন্ত আগ বাড়াইতে পারে আগ বাড়াইয়া লইয়া যাও। কিন্তু দুর্বলতা আমার মাঝে, আমার মাঝে আমি আমার বাচ্চাগুরে প্রস্তুত করিয়া দুনিয়াবি শিক্ষা অর্জন করার লাগিয়া তারে যতটুকু মেহনত তার পিছনে আমি করি, আমি বাবা, আমি বড় ভাই, আমি মা, আমি মহল্লাবাসী, আমি মসজিদ পরিচালনা কমিটি, আমার সবাই মক্তবর যেগুন ছাত্রছাত্রী আইয়া শিক্ষা লইন, এরার পিছনে আমরা অতটুকু মাথা খাটাই না। কারণ কিতা, আপনার দুনিয়ার জিন্দেগি আপনি সামনে দেখতরা, কিন্তু ভাই আমরা আর দিনী শিক্ষা এখান দুনিয়ার জমিনেও চলতে লাগবো। আর সবাই মক্তবর শিক্ষার গুরুত্ব খেনে বারবার বুঝানি হয়, এখানেও থিওরি এবং প্র্যাকটিক্যাল দুইটা শিক্ষা দেওয়া হয়। মুখস্থ করতে পারবো, হুজুর মধ্যে চার ফর, হুজুর ফর চারটে একটা বাচ্চায় মুখস্থ করে লিব ফটাফট পাঁচ মিনিট সময় লাগবো। প্র্যাকটিক্যালি এগুখে আপনি বাবাই শিকাইননি এগুরে, যদি শিকাইলেন তাহলে আলহামদুলিল্লাহ, অন্যথায় আপনি আপনার বাচ্চা করে সকালে লইয়া মক্তব আইন যায়। আমি আমার নিজের চৌকে আমার এলাকাত আমার গ্রামও দেখছি, মা হলে বাচ্চান্তরে দড়ি দড়ি লইয়া মক্তব পর্যন্ত আয়। আলহামদুলিল্লাহ, দিনে দিনে আমরার অন্তরের মধ্যে দিনী শিক্ষার প্রতি মায়া মহব্বত আরো বাড়ে, যেটার এক উদাহরণস্বরূপ আজকে এই ছাত্রছাত্রী আপনার সামনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছেন, এক একটা বাচ্চায় যখন কোরআনে করিমরে তিলাওয়াত করেন অন্তর ঠান্ডা হয়ে যায়, বোঝা যায় হাফিজি মাদ্রাসা থেকে ছাত্র আইছে। এর পিছনে কার মেহনত? মুআল্লিমের মেহনত, মার মেহনত, বাবার মেহনত, হামসায়াবাসী, মহল্লার মসজিদ পরিচালনা কমিটি বিচক্ষণ। এরা কিতা করে? এক মহল্লা জায়জা লয় আমার মক্তব্য সবাহি মক্তব্য পড়নেওয়ালা ছাত্রছাত্রী কতটা, একশোটা, দেড়শো, পনে দুইশো, আড়াইশো, একশো বিশ, ত্রিশ। তখন মসজিদ পরিচালনা কমিটি চিন্তা লাগায় যে একজন মুআল্লিমর সামনে আমি যে অতটা বাচ্চা দিয়া দিছি, সময় আবার মাত্র দুই ঘন্টা, কিভাবে এই শিক্ষাটা দিতা? তখন লগে লগে সানি ইমামর ব্যবস্থা করা হয়, সালিস ইমামর ব্যবস্থা করা হয়, ছাত্রর অনুপাত হিসাবে মুআল্লিমর ব্যবস্থা করিয়া দেওয়া হয়। সবাহি মক্তবর শিক্ষা দেওয়া মুআল্লিমর লাগে আসান হয়, ছাত্রর লাগে শিক্ষাটা অর্জন করা আসান হয়। কিন্তু দুঃখ লাগে যে জায়গায় যাওয়ার বাদে একশো বিশ, ত্রিশ, দেড়শো পর্যন্ত ছাত্র, মুআল্লিম মাত্র একজন, আল্লাহর বন্দায় ফল দিতা নেই। গতিকে এখনো যত হামসায়া এই বিষয়টা রইছে, কোন মাস্টার সাহেব সকল আছেন জিকার করবা, এক একটা ক্লাসও কতজন ছাত্র চল্লিশ হওয়ার বাদেও, আমিও স্কুলের শিক্ষকতা করনেওয়ালা, আমি মাদ্রাসাত পড়ানেওয়ালা, ত্রিশ জন চল্লিশ জন ছাত্রের সামনে আপনি ক্লাস দেওয়ার বাদে ফেনাবার হইবে। ও জায়গাত আমরা মুআল্লিম রে সত্তর আশি নব্বই একশোর ঊর্ধ্বে পর্যন্ত ছাত্র দিয়া বয়াইলাম, পরবর্তীতে রেজাল্ট দিলাম এই মুআল্লিমর দ্বারা আমরার ছাত্রর পড়ানি ওর না। ও ভাই, মিজাজ পরিবর্তন করা লাগবে। ও মিজাজ ওখান পরিবর্তন করার লাগি জেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেক মহল্লাবাসী মসজিদ পরিচালনা কমিটির কাছে বিনম্র অনুরোধ। দ্বিতীয়ত আরো একটা পয়েন্ট, আমরা আমরার ছাত্র যেগুলারে সবাই মক্তব তাকে শিক্ষা অর্জন করার লাগি দেই, সাধারণত পাঁচ বছর বয়স অথবা ছয় বছর তারে মক্তব্য দিলে, আবার এগারো থাকি বারো বছর বয়স পর্যন্ত শিক্ষা লওয়ার বাদে অভিভাবকে বুধবাই লাইন এগু বড় হয়ে গেছে, হালাকে ইগু স্কুলও বড় হয় না, মক্তব্য বড় হয়ে যায়। এখন কিতা হইতো ইগু এখন আরে মসজিদে যাওয়ার লাখ রইছে না। গনিয়া আমরা দেখি অন ছাত্রটায় পাঁচটা কি ছয় বছর সময় পায়। এই সময়ের ভিতরে কিভাবে ও বাচ্চা গিয়ে পূর্ণাঙ্গ শিক্ষা লইত, অন আমরা হামসায়া বাসিয়ে তিন মাস পরে একজন, চার মাস পরে একজন, সাত মাস পরে একজন মুআল্লিম পরিবর্তন আর পরিবর্তন। খতিবাই মুআল্লিম সাবর কিচ্ছু নাই। আপনি অভিভাবকেও আর মসজিদ পরিচালনা কমিটি মনোকতরা খুব বালা মনে হয় এক কাম, এই বালার ফলস্বরূপ আপনার বাচ্চাগু নষ্ট। একদিন সময় আইব, ও বাচ্চায় আমি মুআল্লিমরে দেখার বাদে কইব, তিন মাস পড়াইয়া আমরা রে তুইয়া গেছিলা আপনি, আর উচুক করি যেমনে বাদ দিছিলাম মক্তব, আবার ও বালা করি আমি মক্তব শিক্ষা লই লিছি। বাবারে প্রশ্ন করব, আপনি আমারে দিনী শিক্ষার প্রতি কিতা আপনি আমারে করছেন? আজকে তো আমি জানাজার মাসলা জানি না, আমি জুমার মাসলা জানি না। ও দিন আপনি অভিভাবকর হুশ জাগাত আইব আর কইবা হায় রে হায়, এখন তো সময় গেছে কি, বড় হয়ে গেছে, এখন আর তো মক্তব্য পড়াইতে পারতো না। গতিকে এই মিজাজও আমরা পরিবর্তন করে নিতাম। লগে মুআল্লিমিন হযরত, ছাত্রর ফলা নিওর না আপনার দ্বারা কইলিছেন হামসায়ার একজনে, আপনি রাগ করি যাই না জানি, ওখান মনো আনন্দ জানি, আমার গেছে এই মহল্লার হামসায়ার ছাত্র গুন্তর ভবিষ্যৎ সম্পূর্ণ জিম্মাদারি আমারে দেওয়া হয়েছে, আর আমি যদি গুন্তরে ফালাইয়া যাই আর আমরা যদি খালিলা যাওয়ার থাকি ছাত্র গুন্তর ভবিষ্যৎ কিতা হইল। আরো এখান পয়েন্ট, আজকে একজন যোগ্যতা সম্পন্ন মুআল্লিম বর্তমানে জেলার মধ্যে আমরা দেখি আর খুবই কম, বেশি অংশে যোগ্যতা সম্পন্ন হাফিজ, আলিম, জেনারেল শিক্ষিত, higher secondary pass, B A pass, TET, D El Ed, এক এক মুআল্লিমের মধ্যে যোগ্যতা আছে। হামসায়ার পক্ষ থেকে আমরা আবেদন করা হয়, ভাই একজন মুআল্লিম দেন, ইমাম সাহেব দেন, আমরা ওলাও হামসায়ার মুয়াফিক একজন প্রস্তুত করি।
আর তান তান রে কই আপনারা ও ইমাম সাবর যেটা তান তান যেটা জরুরিয়াত আছে ওগুলা আপনারা বহন করবা। তখন আমরা কাছে আওয়াজ আয়, ভাই আমরা হামসায়ার মানুষ বড় গরিব। তখন নিজের শরম লাগে, হায় আফসোস, আজকে আমার বাচ্চান্তরে তিনি শিক্ষা দেওয়ানির লাগিয়া একজন যোগ্যতা সম্পন্ন মুআল্লিম আমি তুকাইলাম, আর ও ইমাম সাহেবের জরুরিয়াত পুরা করার ক্ষেত্রে আমরা কিভাবে একলগে আস্থা হামসায়ার মানুষ গরিব হইলাম। মিজাজ রে ভাই পরিবর্তন করা লাগবো, আপনারা পরিবর্তন করবা, আমরাও পরিবর্তন করমু। একদিন এই পরিবর্তনের ফলস্বরূপ অন্য জায়গা কইতে পারি আর না, এই গোটা করিমগঞ্জ জেলার মধ্যে প্রত্যেক সবাই মক্তব্য পড়ুয়া ছাত্রছাত্রীর কণ্ঠ থাকি সুললিত কণ্ঠে কোরআনে করিমর আওয়াজ আমরার ঘরে ঘরে জারি হইব। যেটা তারার প্রয়োজনাদি কিতাব থাকি প্রশ্ন উত্তর জিগানি হইব। আপনি অভিভাবকে জিগার করিয়া দেখবা, দোহায় কোনো আপনার সহি হইতো নাই, কিন্তু এই বাচ্চা বাচ্চিন্তর জবান থাকি আপনি সহিভাবে সম্পূর্ণ প্রশ্নের জবাব পাইবা। আমরা যদি দুর্বলতা দেখাই, হামসায়াবাসী দুর্বল হইলে মুআল্লিম দুর্বল হয়ে যাবা অটোমেটিক। যার উদাহরণ আজকে বিভিন্ন মক্তব পরীক্ষাত অংশগ্রহণ নাই। আমরা জানি বিভিন্ন সময় হাফিজি মুদরসা হল মুসাবাকাতুল কুরআন অনুষ্ঠান করা হয়, প্রকাশ্যে মাইকো জনসম্মুখে একটা ছোট বাচ্চায় তিলাওয়াত করে সওয়ালর জবাব দেয়। আমরা মক্তবর মুআল্লিম হলে যদি মেহনত করিয়া ছাত্র এগুন বানাইয়া দেই না, কারণ বাচ্চা এগুর জবান জবানও পড়া খারাপ বালা জিনিস বুঝানি সবাই মক্তব্য তার যে বয়স আছে ওই সময় তাকে তার জেহন দেওয়া আরম্ভ হয়ে যায়। আমরা যদি প্রস্তুত করিয়া দেই না, হাফিজি মাদ্রাসার ছাত্র এগুলা হাফিজি মাদ্রাসার উস্তাদ হলে খানো পাইতা ছাত্র, আমরা চয়েস করি, আমি চয়েস করছি আমার বক্তব্য যে ছাত্র সুন্দরভাবে তিলাওয়াত তার দেখছি, তজউইদের কায়দা সব ঠিক আছে, তার অভিভাবকরে ডাকিয়া নিয়া ওখান পরামর্শ দিছি, ভাই আপনার ছেলেটা অত্যন্ত বালা মেধাবী, তারে হাফিজি মাদ্রাসাত দিলাম। পাইছেন নি হাফিজি মাদ্রাসার ছাত্র? দরসিয়া তো পাইতরানি, কিন্তু সব ছাত্র তো ভাই হাফিজি মাদ্রাসা তো যায় না, দরসিয়া তো যায় না, এরার কিতা প্রয়োজন নাইনি দিন ইকান শিকার? যদি প্রয়োজন আমি বাবাই মনে করি, আমি মায়ে মনে করি, আমি শিক্ষকে মনে করি, খাসা দুর্বল একটা ছাত্ররেও যোগ্য বানানি সম্ভব ইনশাআল্লাহ।
কথার লাগি আমরা হামসায়াবাসী, বিশেষ করে মসজিদ পরিচালনা কমিটি যারা আছে, আমরা মসজিদে ইমাম সাহেব রাখছি, ছাত্র দিছি দেড়শোটা সমজাইয়া ইমাম সাহেবের খানে দিয়ার টাইম মতো বেতনও দিয়ার, আর কোনো খবরের প্রয়োজন নাই। আপনি মাসে একবার মসজিদ পরিচালনা কমিটি মক্তব যান পরিদর্শন করেন, ছাত্র সব হাজির হইতে আসেনি, যদিও হয় না অভিভাবক সকলের উপরে আপনি গরম হইন, সেখানে আপনার বাচ্চা আপনি পাঠাইন না। মুআল্লিম সাহেব যত ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে পরীক্ষা হলাইব, নদওয়াতুত তামির হোক, জমিয়ত উলামায়ে হিন্দ হোক, নিজামুল মুসলিমিন হোক, আহলে সুন্নাত ওয়াল জামাআত হোক, দিনী শিক্ষা পরীক্ষা আইছে, আমার ছাত্ররে আমি এমন ভাবে প্রস্তুত করমু যাহাতে প্রত্যেক পরীক্ষা হে প্রস্তুত হয়ে অংশগ্রহণ করতে পারে। কোনো ভেদাভেদ আছে? কোনো হামসায়া বাধা দিবানি? কোনো অভিভাবক খালে বাধা দিবানি? হ্যাঁ, কিছু আমরা মুআল্লিম হলে কমজোর ও সময় হয়ে যায় যে গো সবাহি মক্তব মেধাবী ছাত্র বালা, ইগু আবার ইংলিশ মিডিয়ামর স্টুডেন্ট। সকালে আইলো, তার সময় আছে সাড়ে সাতটা, আটটার ভিতরে যাইতে লাগবো, এই যে কম সময় পায়। গতিকে এই কম সময়টাও খাবার করা সম্ভব যদি রেগুলার উপস্থিত হয়। এই ব্যাপারে মসজিদ পরিচালনা কমিটি খুব সচেষ্ট ভূমিকা নেওয়া লাগবে। যে দেখা লাগবো আপনার বাচ্চান্তর পয় পরিষ্কার, বাচ্চান্তর শিক্ষা দেওয়ার সিস্টেম। মুআল্লিম হযরত কল সময়ে সময়ে মুআল্লিম প্রশিক্ষণ শিবির করা হয়, প্রত্যেকটা মসজিদ পরিচালনা কমিটির হয়ে অংশগ্রহণ করবা। লার্নিং প্রসেস এগু খুব প্রয়োজনীয় বস্তু। আপনার শিখন পদ্ধতি আপনি বালা করে যদি আপনি আনিলেন, আপনার মধ্যে কম সময়ে বেশি শিক্ষা দেওয়া সম্ভব। আর না হইলে যদি আপনি সিস্টেমে পড়াইন না, তাহলে সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত এই অত ছাত্ররে আপনি কোনো বাজু লাগাইতে পারত না, মস্ক খরানির কাম শেষ। বছরকে বছর যাইব, লাস্ট ফিনিশিং রেজাল্ট মিলব মুআল্লিমর দ্বারা পড়ানি ওর না। আরো দুর্বল আমরা হামসায়া, আমিও এক হামসায়ার মানুষ, যতজন মুআল্লিম আছেন প্রত্যেকজন এক এক হামসায়ার থেকে আইছেন, যোগ্যতা সম্পন্ন মুআল্লিম লাগে। ভাই আমরা তো এখন বুজুর্গানে দিনে কইছেন, আমরা একজন মুআল্লিম তান প্রয়োজন আছে মিটাইতে হইলে কমপক্ষে পনেরো হাজার টাকা আপনারা হাত দিয়া দিবা। আমরা তো আগে চার হাজার দিছি, পাঁচ হাজারের উপরে পারতাম না।
আপনি ও যে মিজাজটা বানাইছেন, ও মিজাজ বানানির পরিণতি এই ভোগান্তির শিকার আপনার ছাত্র, আপনার আওলাদ। মুআল্লিম সাহেব তো থেকে বাড়িয়ে গিয়েও আর যাবে। গতিকে আজকে এই জায়গাখানো আইয়া আমার এই ইমাম সাহেবগুলোর যে জমা হওয়া, হামসায়াবাসীর যে সহযোগিতা, নিশ্চয় দিনদারি এলাকার মধ্যে থাকলে ইটা জায়গাও হলো ফাড়া মারার বাদে বোঝা যায়। কত মুরব্বী সাহেব হল আজকে ওখানে প্রোগ্রাম চলে, তথাপিও দাইমি আমল মাগরিবর বাদে আউয়াবিন আদায় করতাম, করিয়া বাড়াইছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেক হামসায়াতে এইরকম হইতো। দিনই কর্ম আমরা যেন দেখতাম, যেটা দেখতাম ঝাঁপিয়ে পড়তাম, ভাই আমরা আছে কিটা দিন রে মিটাইবার লাগিত আম্বিয়ায়ে কেরামর জমানা তাকি লইয়া আজ পর্যন্ত পদে পদে মানুষ আসন দিন রে মিটাইবার লাগি। আমরা ও সময় তো দিনের প্রতি দুর্বলতা দেখাইল হইতো না। আল্লাহর শুকরিয়া ইমাম কমিটির মাধ্যমে বর্তমানে বিভিন্ন ব্লক থেকে আয় ইমাম সাহেব তো বদলইন না। মসজিদ এখান কোনোখানে ইমাম সাহেব হল দেওয়ার মা তাইলে যোগাযোগ করতে করতে মসজিদ খালি মিলে না। কেনে মানুষের জেহেন পরিষ্কার হইতে আছে, দিনের পথে মানুষ অগ্রসর হইতে আছেন। মসজিদ, মাদ্রাসা, খানকা, তবলিগ বিভিন্ন ধরনের মেহনত হল চলের, প্রত্যেকটা মেহনতে আমরা ফায়দা ওর ইনশাআল্লাহ। গতিকে আমরা আঁকড়াইয়া ধরতাম। আর বিশেষ করে আমরার ভবিষ্যৎ প্রজন্ম, এরার প্রতি খুব খেয়াল রাখতে লাগবো। মুআল্লিম সাহেব হল, হামসায়াবাসী, অভিভাবক হল, মসজিদ পরিচালনা কমিটি, আমরা এই তুলাতুলি কিচ্ছু করিয়া এটা করিয়া লাভ নাই। এখন আপনারা আমরা রে লগে পাইবা, আপনারাও আমরার লগে থাকতা। বিভিন্ন সময় খারাপ মেসেজ যখন আইবা আমরার ব্যাপারে, আমরার কমিটির মধ্যে সাংগঠনিক কোনো ভেদাভেদ নাই। এখন পর্যন্ত কোনো মুআল্লিমে কইতে পারত না বলে জিকার করছি আপনি কোন সংগঠনের কর্ম করেন। আমরা সব আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এটা ভেদাভেদ আমরার মধ্যে নাই। আমরা সব আইম্মায়ে কেরাম, আমরার জিম্মাদারি হইল গিয়া ইমামতির দায়িত্ব, লগে আমরার সবাই বক্তব্যের মুআল্লিমি, আমরা আর কিচ্ছু জানি না।
বড় বড় বুজুর্গ হলর দোয়া আমরার লগে আছে, হামসায়াবাসীর মায়া মহব্বত লগে আছে। আল্লাহ যতদিন তৌফিক দিবা সঠিক পথে পরিচালিত হইতাম দোয়া কর্তা সারায়। রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম প্রকাশ্যে আমরা ইমাম সাহেব হলরে হইয়া দিলাইছি, আল্লাহকে ওয়াস্তে রাজনীতিতে আমরা যাইবার দরকার নাই। ইটা করনেওয়ালা এক গুরু জমিনের মধ্যে আসেন, আল্লাহ এরা ইটা খাম করা নিল আইবা, আমরা আমরা ও কর্মখানা করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত জেলা কমিটি গঠন হওয়ার বাদ থাকি, এই ধরনের নির্দেশ আওয়ার বাদ থাকি কোনো ইমাম সাহেব হলরে কোনো জাত রাজনীতির লগে জড়িত আমরা দেখছি না। কিছু ইমাম সাহেব হল যেগুলো জড়িত হয়েছিল এরা ইমামতির জিম্মাদারি ছাড়িয়া অব্যাহতি লইয়া এরা রাজনৈতিক অংশগ্রহণ করিয়া এরাও কামিয়াব হইছে। গতিকে যার যারে প্ল্যাটফর্ম যার যারে কাম করুক, আমরা ইমাম ভাই আমরা হামসায়ার মানুষ হলে আমরা যেভাবে মায়া মহব্বত করুন, আমরাও তান তানরে মায়া মহব্বত করিয়া তান তানরে কিতা মায়া মহব্বত, সারাত থাকি বেশি মায়া মহব্বত।